সুন্দর একটা প্লেসে চলে আসছে, পাহাড়।
সামনে গরু আছে।
এটা অনেক ভিতরে অনেক মানুষ থাকে।
হুম
এতদিন এখানে থাকি, তারপরে এত ভিতরে আসি নাই। আজকে ভাবলাম যে একটু ঘুরে আসি ভিতর থেকে। আর ওয়েদারটাও জোস লাগতেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে শুনলাম। এটা তো পাহাড় কেটে কেটে রাস্তা বানাইছে,
হুম। বৃষ্টির সময় চলাচল খুবই কষ্ট।
বাহ ট্রেকিং এর মতো লাগতেছে, জোস। আমাদের ট্রেন লাইন হচ্ছে ওই সাইডে,
এই গরু দুটি মনে হয় আমরা খাই, দেখছেন?
এটাই হবে।
নাহলে এত দুধ কই পাই?
গরুর পাল পুরা অনেকগুলা, যে রাখাল, তাই না? এই বাছুর কি করে, ধানের ক্ষেত বিশাল বড় পাহাড়, দূরে অনেক দূরে পাহাড় দেখা যাইতেছে।
রাস্তা কি আছে না এখানে?
হ্যাঁ রাস্তা আছে, ওই যে আমরা দেখলাম না পাহাড় ওই দিক দিয়ে আসছে, ওই দিক দিয়ে নামছে আর কি, যা বুঝলাম। আমরা কি চুনতি ফরেস্টের ভিতরে ঢুকে যেতেছি নাকি? আবার আবার হাতি তাড়া করবো না তো? এই হাতি দেখা যাবে এদিকে,
দেখা যাইতেও পারে, কপাল ভালো থাকলে।
কপাল ভালো থাকলে। ও সুন্দর, এটা আমরা দূর থেকে দেখতাম, ভাবতাম যে একদিন আসবো আসবো, আসার সময় তো না। হ্যালো গাইস, অনেকদিন পর একটা ছোট্ট করে একটা ভিডিও করতেছি। এই প্লেসটা যেহেতু ভালো লাগতেছে, তৈদ ভাই বলতেছে যে তৈদ ভাই ড্রাইভ করতেছে।
এখানে দেখে নেন।
হ্যাঁ এখানে ভিউটা তো অস্থির অস্থির, খুবই ভালো লাগতেছে। আর বিকাল টাইম তো, এখন কয়টা বাজে? অলমোস্ট 6টার মতো বাজে।
যাই আমার সামনে
হ্যাঁ আর একটু সামনে যাই আমরা, এই 4-5 মিনিটে একটা শর্ট ভিডিও দিব। ভিডিও বানানো হইতেছে না আসলে।
আমার সাথে এক্সপার্ট ড্রাইভার আছে, কাদা আছে,
রাস্তা কি আর আছে সামনে?
হালকা হালকা হালকা।
আর কি যাই নাকি রিস্ক নিয়ে যাবো?
না আর না দে,
সামনে ওই যে জায়গাটা ভালো লাগতেছিল, ওই জায়গায় যাই।
কোন জায়গাটা
ওই যে আম গাছটা দেখছেন কত সুন্দর।
কাদা হয়ে যাবে ভাই। আর ওই ধোয়া দেখেন রাস্তা স্লিপ করতে পারে।
আরে ভয় দেয় না, চলো। আছে,
এই যে এই যে এটা আমি নাই মানে আমরা আটকে গেছি।
জানতেন?
হ্যাঁ নামছি, যান দেখেন না বললে হয়। এই সালা বাইকটা আজকে যদিও ওয়াশ করছি। তো ভাই কেমন লাগতেছে? কেমনে ধাক্কা ধাক্কা দিলে পুরো কাদা আমার গায়ে আসবে।
না আপনি ঢাকা দেবেন, আমি
ওয়েট ওয়েট ওয়েট, উঠবে না মনে হইতেছে, আটকে গেছে। সামনে যে আটকাবে না এটা গ্যারান্টি কি?
ঘুরে ওদিকে নামলে আসতে পারলে ঘুরে চলে আসতে আসা যাবো।
জান ভাই পুরা দমে আটকে গেছে। ইয়া করেন, গিয়ার কমান,
তো কমানো।
কম আছে। যান দেখি, পুরো আটকে গেছে। আমার বাইকটি আটকিয়ে গেছে। কি ভাই আমি কি করবেন বলেন?
আরে কি করবো, এখানে থাকবো কেমন করে?
আমরা ওই সাইডে যেতে চাইছিলাম, বাট এই যে বাইকের অবস্থা শেষ।
এখান থেকে বাইরে হওয়া যাবে, ওদিক দিয়ে
ওই দিক দিয়ে বেরোয়ার রাস্তা আছে,
বাইরে হওয়া যাবো।
আপনি যেতে পারবেন না গাড়ি নিয়ে।
ওইদিকে কাদা না আরো
ওদিকেও অল্প যেতে পারবেন।
অল্প যাওয়া যাবে। আমরা ব্যাক করি, এটাই বেটার হয়।
এখান থেকে তো বাইরে হওয়া যাবে, এখান থেকে তো বাইরে যাচ্ছে।
বাইরে বাইরে না যাবে। ওয়েট ওয়েট ওয়েট, ওই পিছে নিয়ে ইয়া করতে হবে। দেখি তো ভাই কি করে। আমার মনে হয় ব্যাগে নিয়ে আসলে ভালো হয়,
ব্যাগে তো আসতে আসতে
ব্যাগে আসতে ঝামেলা হবে।
ব্যাগে নিলে ভালো হবে, ব্যাগে যাইবো।
ব্যাগে নেন, ব্যাগে নেন।
আমি একটু ধাক্কা দিই, এই যে চলে আসছে, চলে আসছে,
টান তো, এই একটু একটু টান দেন,
এই তো চলে আসছে।
একটু।
ইয়েস,
এই
এক কাজ করেন, সামনে একটু সামনে নেন, নিয়ে স্ট্যান্ডটা ফালান, ফালায় গাড়ি ঘুরাই ফেলেন।
দিছেন।
এভাবে ঘুরবে না দাদা,
এখান গাড়ি দিলে, এখান গাড়ি দিলে গাড়ি রাখবে না। ওইটা তো দূর না, এটা তো গাড়ি দূর।
আমি মনে করছিলাম যে সব জায়গায় কি করে।
আপনি ওখানে রাখেন গাড়িটা, রাখে স্ট্যান্ড ফালান, স্ট্যান্ড ফালায় গাড়িটা ঘুরাই ফেলান। এবার স্ট্যান্ড ফালান।